ফেসবুকের টাকায় আমরা একটা নতুন গাড়ি কিনে ফেললাম, আর মামুনকে এত ইমোশনাল কখনোই আমি হতে দেখিনি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আজকে আমি
অনেক বেশি খুশি, আর খুশিতে শাড়ি পরে কোথায় চলে যাচ্ছি বলেন তো? আজকে কিন্তু আমরা গাড়ি কিনতে যাচ্ছি। অনেকের কাছে এই গাড়ি কেনা একটা বিলাসিতা হতে পারে, কিন্তু আমার কাছে এটা অনেক বেশি একটা বড় স্বপ্ন। অনেকের কাছে এই গাড়ি কেনাটা কিন্তু অনেক বড় একটা সাকসেস। আমার কাছে সাফল্য মানে দুজন সুখে শান্তিতে বাস করাই হচ্ছে আসল সাকসেস।
আমার
কিন্তু মানুষ এটাকে সাকসেস বলে মনে করে না, তারা মনে করে জীবনে টাকাই সব। আমার এখনো মনে আছে যখন আমার বাসা থেকে মামুনদের বাসায় দেখতে গিয়েছিল, তখন কিছু আত্মীয় স্বজন বলেছিল, আমিনা তুই কিন্তু এর চাইতে ভালো ছেলে ডিজার্ভ করিস। যাই হোক, আমরা কিন্তু আজকে গাড়ি কেনার জন্য চলে এসেছি আলিমস কারে।
যাই
এটা ছিল ECB two Kalshi road, Matikata ক্যান্টনমেন্টে। অনেক খুঁজে এরকম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা বের করেছি। ভিডিওর মাঝখানে আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। যাদের মুখে মেস্তা, ডার্ক সার্কেল, লাল তিল, বাদামি তিল এবং স্কিনকে অনেক বেশি ফর্সা করতে চান, তারা কিন্তু এই পিওর গ্লো প্রোডাক্টটি ইউজ করতে পারেন।
এবং
এটা কিন্তু 100% অথেন্টিক একটি প্রোডাক্ট, আর স্কিনকে গ্লোয়িং এবং গ্লাস স্কিন করার জন্য অনেক বেশি উপকারী। আর এখানের ফেস ওয়াশটা আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর এটার স্মেলটা ছিল অনেক বেশি সুন্দর। প্রথমেই আমি এই পিওর গ্লো ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ওয়াশ করে নিলাম। এরপর আমি এখানে ডে কেয়ার ক্রিমটা ইউজ করব, যেহেতু এখন হচ্ছে দিনের বেলা, আর রাতের বেলা কিন্তু আমি অন্য ক্রিমটা ইউজ করব। আর এই ক্রিমটাও দেওয়ার পর কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল।
করব।
আর আমি এই কম্বোটা নিয়েছিলাম স্টাইল আইকন এই ফেসবুক পেজ থেকে, আর এটা ছিল নাইট ক্রিম।
আর
আর রাতের বেলা এই নাইট ক্রিমটা ইউজ করতে কিন্তু আমি একদমই ভুলি না। আর এটা ইউজ করার পরে কিন্তু আমার স্কিনের যাবতীয় সমস্যা ছিল সবকিছুই সলভ হয়ে গিয়েছে। তো যারা স্কিনের সমস্যার জন্য খুবই চিন্তা ভুগতেছেন, তারা কিন্তু এই পিওর গ্লো কম্বোটা ইউজ করতে ভুলবেন না। যাই হোক, আমরা ব্যাগ ভর্তি করে অনেকগুলো টাকা নিয়ে এসেছিলাম। আর এই যে আলিম আঙ্কেল এখানে বসা, উনি কিন্তু অনেক ভালো মনের মানুষ। তো ওনার সাথে আমরা প্রয়োজনীয় সব কথাবার্তা শেষ করে নিচ্ছিলাম। আর আমরা নতুন গাড়ি কিনতেছি, এজন্য মনে মনে একটু ভয় আর অনেক বেশি আনন্দ কাজ করতেছিল। আর এতগুলো টাকা দিয়ে দিব যে এজন্য একটু মন খারাপ হচ্ছিল।
আর
আর যাই হোক, এখানে কিন্তু আমাদের খাওয়ার ব্যবস্থাও করা হয়েছিল। আগেই বলেছিলাম আঙ্কেল কিন্তু অনেক বেশি ভালো মনের মানুষ ছিলেন। আর খাবারের মেনুতে আমার প্রিয় ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই দেখে মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছিল। তাদের শোরুমে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাড়ি ছিল, তো সবগুলো গাড়ি দেখেই আমার মনে চাচ্ছিল যে সবগুলোই নিয়ে যাই, কিন্তু নিতে তো পারবো না, তাই চালিয়ে চালিয়ে দেখতেছিলাম।
আর এই
গাড়ি কেনার ক্ষেত্রে সবচেয়ে আমি ধন্যবাদ জানাবো হাসান ব্লগের হাসান ভাইয়াকে, আমাদের জন্য অনেক বেশি কষ্ট করেছে।
সে আর
আর হাসান ভাইয়া কিন্তু আমার মামাতো ভাই হয়। যাই হোক ভাইয়া, অনেক বেশি thank you আপনাকে যে এত সুন্দর একটা গাড়ি কিনে দেওয়ার জন্য। এখানে কিন্তু আমাদের মডেলের অনেক সুন্দর সুন্দর গাড়ি ছিল, মানে বাজেটের মধ্যে আপনারা যেমনই গাড়ি চান না কেন এখানে সব রকমের গাড়ি পাবেন একদম আপনাদের বাজেটের মধ্যে। এলিয়ন, প্রিমিও, হুন্ডা কোনটা না ছিল, এখানে কিন্তু সব রকমের গাড়ি ছিল। আপনারা একদম চোখ বন্ধ করে এখান থেকে গাড়ি নিতে পারবেন।
আর আজকে যেহেতু আমি শাড়ি পরেছি তাই সুন্দর সুন্দর এখানে ছবিও তুলে নিচ্ছিলাম। আর এই যে আমার শখের গাড়িটা, মানুষের একটা গাড়ি থাকলে অনেক ভাব বেড়ে যায় তাই না? আমার কিন্তু একদমই ভাব আসতেছিল না, কিন্তু আমাদের গাড়ি, আমার গাড়ি, তো এখানে একটু সুন্দর সুন্দর ছবি আর ফুটেজ না নিলে কি হয় বলেন? আর দেখেন মাশাআল্লাহ আমার গাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে।
আর
এদিকে আব্দুল্লাহ কিন্তু এই হুন্ডা গাড়িটা অনেক বেশি পছন্দ করেছে। হুন্ডা গাড়ি দেখতে সুন্দর, কিন্তু এটার অনেক বেশি যত্ন করতে হয়, এজন্য কিন্তু আমরা এটাকে স্কিপ করে গিয়েছি। আর এদিকে মামুনকে দেখতেছিলাম একটু একটু ইমোশনাল হয়ে যাচ্ছে।
ছিলাম
এরকম ইমোশনাল হতে আমি আগে কখনোই ওকে দেখিনি। ও আসলে অনেক বেশি আর মামুনের ভাগ্যটা এত বেশি ভালো, ও যখন যা চেয়েছে আমি চেষ্টা করেছি তাই দিতে।
খুশি
এছাড়া ওর আব্বু আম্মু, মানে ও চাওয়ার মাত্র দেরি, কিন্তু ওকে দিতে দেরি না। ও অনেক বেশি আদরের সন্তান। আর এই আলিম আঙ্কেল কিন্তু আমাদের গাড়িতে দুইটা বাম্পারও গিফট করেছে। আর আমাদের দেশে এটা কিন্তু অনেক বেশি প্রয়োজনীয় জিনিস। আর যাই হোক, এখন কিন্তু আমরা আমাদের যে ডকুমেন্টগুলো আছে সেগুলো ক্লিয়ার করতেছিলাম। আর এই যে আমাদের গাড়ি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরকম একটা গাড়ি নেওয়ার মামুনের অনেক বেশি ইচ্ছা ছিল। ওর ইচ্ছে ছিল আরও আপডেট গাড়িটা নিতে, কিন্তু আমি বলেছিলাম না, আমার এটাই ভালো লেগেছে, আমি এটাই নিব। আর আঙ্কেল কিন্তু সুন্দর সুন্দর বেলুন দিয়ে আমাদের গাড়িটা সাজিয়ে দিয়েছিল।
আর
আমাদের ভিতরের এই সিটগুলা কিন্তু প্রথমে আমার একদমই পছন্দ হয়নি, কিন্তু ধীরে ধীরে এটা কিন্তু আমার আসলেই অনেক বেশি ভালো লাগতেছিল।
আর
মামুন বসে সবকিছু দেখতেছিল যে সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। আমাদের গাড়িটা অনেক বেশি সুন্দর হয়েছে তাই না? একটা কেমন জানি একটা সুন্দর সুন্দর আর প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আমার কাছে লাগতেছিল। যাই হোক আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দর মতো করে তারপরে আমরা গাড়িটা নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আর thank you আবারও আলিম আঙ্কেলকে আপনাদেরকে এত সুন্দর একটা গাড়ি দেওয়ার জন্য। এখন আমরা বাসায় গিয়ে প্রথমে আমার শ্বশুর শাশুড়ি, তারপর আমার আব্বু আম্মু, মানে সবাইকে একে একে গাড়িটা নিয়ে ঘোরাবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।